কখনো পায়ে হেঁটে কখনো সাইকেলে চেপে গ্রাম্য পথে প্রচার অভিযান সারলেন রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী অলকেশ দাস। এদিন তার সাথে ছিলেন shantipur বামফ্রন্টের আহ্বায়ক সৌমেন মাহাতো, সিপিআইএম এরিয়া কমিটির নেতৃত্ব সঞ্জিত ঘোষ সহ ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ। আজ সকাল ৯টা নাগাদ shantipur গোবিন্দপুর কালীবাড়ি সংলগ্ন এলাকায় একটি চায়ের দোকান থেকে প্রথম প্রচার অভিযান শুরু হয়। এরপর পাইকারি সবজি বাজারের ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে মিলিত হন তিনি। স্থানীয় মাছ এবং আনাজ বাজারেও নেতৃত্বরা তাদের প্রার্থীকে নিয়ে পৌঁছান। গ্রাম্য পাড়াঘরের মধ্যে দিয়ে কখনো সাইকেলে, কখনো বা হেঁটে পৌঁছালেন বাড়ি বাড়ি ভোট প্রচারে। প্রার্থী জানান, প্রাক্তন সাংসদ হওয়ার সুবাদে শুধু shantipur নয়, সমগ্র লোকসভা কেন্দ্রে সাধারণ মানুষের সাথে পরিচিতি হয়েছিল। শুধু তাই নয়, এখনও সে সময়কার কাজের নিদর্শন রয়েছে প্রতিটি গ্রামে, পাড়াঘরে। আর একথা জানাচ্ছেন নাগরিকরাই। তবে সম্প্রতি নানান ধরনের জ্বলন্ত সমস্যা নিয়েই এবং এই সরকারের দুর্নীতি, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনপ্রীতির নীতির ফলে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়েছে, সেগুলো মানুষকে সাথে নিয়েই আগামী লড়াই শুরু হবে। অন্যদিকে নেতৃত্বরাও 100% আশাবাদী জয়ের বিষয়ে।
আজকে গোবিন্দপুর বাজার থেকে আমরা শুরু করেছি। আজকে এরপরে এখান থেকে যাব হাঁসখালি। হাঁসখালিতে বিভিন্ন জায়গা পরিক্রমা আছে। একেবারে shantipur এর মানুষ একেবারে উচ্ছ্বাসে আমাদের আশীর্বাদ করতে চায়, সেটা মানুষের অভিব্যক্তির মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে।
shantipur এ থেকে কি বুঝলেন?
ফলে মানুষ বামপন্থীদের, বামপন্থাকে ফিরে পেতে চাইছে। তারা তুলনা করছে বিজেপি এবং তৃণমূলের উন্নয়ন, বিজেপি এবং তৃণমূলের নীতি, বিজেপি এবং তৃণমূলের দুর্নীতি, এই সব কিছু তাদের মনের মধ্যে আসে। ফলে তার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিতে চলেছে যে বামপন্থীদেরই এবারে লোকসভা নির্বাচনে আমাদের অবলম্বন করতে হবে।
কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষকের ফসলের লাভজনক দাম, বেকার যুবক যুবতীদের কাজের দাবি এবং shantipur এর সার্বিক উন্নয়নের স্বার্থে লোকসভায় সোচ্চার হওয়ার জন্য কমরেড অলকেশ দাসকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন। shantipur এর
shantipur থেকে দেবব্রত মালাকারের রিপোর্ট, NBangla news.